কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাঠ সাতাত্তর। অর্থ, নিশ্চয় দুটো দলের মোকাবিলার মধ্যে ছিল তোমাদের জন্য নিদর্শন। একটি দল আল্লাহর রাহে যুদ্ধ করে, আর অপর দল ছিল কাফেরদের। এরা স্বচক্ষে তাদেরকে তিনগুণের স্থানে দ্বিগুণ দেখছিল, অথবা মুমিনদেরকে তাদের দ্বিগুণ দেখছিল, কিংবা মুমিনরা দ্বিগুণ দেখছিল। আল্লাহ যাকে ইচ্ছা করেন নিজের সাহায্যের মাধ্যমে শক্তিদান করেন। সূরা আলে ইমরান আয়াত তেরো। পাঁচ। ঠিক যুদ্ধ চলাকালে আল্লাহ পাক মুসলমানদেরকে তন্দ্রায় আচ্ছন্ন করে দিলেন এবং কয়েক মিনিট পরে জাগ্রত করে তাদের মধ্যে নতুন প্রাণের সঞ্চার করেছেন। উচ্চারণ, ইজ ইউগাশিকুমুন্নু আশা আমানাতাম মিনহু। অর্থ, স্মরণ করো যখন আল্লাহ তাআলা নিজের তরফ হতে তন্দ্রার আকারে তোমাদের উপর শান্তির নিশ্চয়তা ও নির্ভরতার অবস্থা সৃষ্টি করেছিলেন। সূরা আনফাল আয়াত এগারো। অর্থাৎ যে সময়টি কঠিন ভয় ও শঙ্কায় প্রকম্পিত, তখন আল্লাহ পাক মুসলমানদের দিলকে এমন চিন্তা শূন্য ও ভয়ভীতি মুক্ত করে দিলেন যে তাদের তন্দ্রা আসতে লাগল। অনুরূপ তন্দ্রাচ্ছন্ন অবস্থা ওহুদের যুদ্ধের সময়ও হয়েছিল বলে কোরআনে উল্লেখ রয়েছে। ছয়। মুসলমানদের দোয়ায় প্রথমে এক হাজার ফেরেশতা দ্বারা সাহায্য করা হয়েছিল, যেমন মহান আল্লাহ পাক বলেন। উচ্চারণ, ইজ তাস্তাগিছুনা রব্বাকুমু ফাস্তাজাবা লাকুম আন্নি মুমিদ্দুকুম বি আলফিম মিনাল মালাইকাতি মুরদিফিনা। অর্থ, স্মরণ করো যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করেছিলে, উত্তরে তিনি বললেন, আমি তোমাদের সাহায্যে পরপর এক হাজার ফিরেশতা পাঠাচ্ছি। সূরা আল আনফাল আয়াত নয়। সাত। অতঃপর এ সংখ্যা বৃদ্ধি করে তিন হাজার করে দেওয়া হয়। উচ্চারণ, ইজতাকুলু লিল মুমিনিনা আলাইয়াকফিয়াকুম আইনুমিদ্দাকুম রাব্বুকুম বিছালাছাতি আলাফিম মিনাল মালাইকাতি মুনজিলিনা। অর্থ, আপনি যখন মুমিনদেরকে বলতেছিলেন, তোমাদের জন্য কি যথেষ্ট নয় যে তোমাদের সাহায্যের জন্য তোমাদের প্রতিপালক আসমান থেকে অবতীর্ণ তিন হাজার ফেরেশতা পাঠাবেন। সূরা আলে ইমরান আয়াত একশো আটাশ। আট। আর যদি শত্রুরা তোমাদের উপর একযোগে আক্রমণ করে বসে, তবে আল্লাহ পাক তিন হাজারের স্থলে পাঁচ হাজার ফেরেশতা দ্বারা সাহায্য করার কথা ঘোষণা করেন। উচ্চারণ, বালাইন তাজবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হায়া ইউমদিদকুম রাব্বুকুম বি খামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুছাওয়াইমিনা। অর্থ, অবশ্য তোমরা যদি সবর করো এবং বিরত থাক, আর যদি তখনই তোমাদের উপর চড়াও হয়, তাহলে পাঁচ হাজার ফিরেশতা তোমাদের সাহায্যার্থে পাঠাবেন। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচিশ। এখানে প্রশ্ন উঠে যে এত সংখ্যক ফিরেশতা বাহিনীর কি প্রয়োজন ছিল? এক দুই জন ফেরেশতাই তো গোটা জনপদকে উল্টে দিতে পারে, যথা কাউমে ভূতের ক্ষেত্রে হয়েছিল। এছাড়া ফেরেশতারা যুদ্ধক্ষেত্রে অবতরণ করে থাকলে একটি কাফেরও কি প্রাণ নিয়ে ফিরে যাওয়া সম্ভব ছিল? এসব প্রশ্নের উত্তরে আল্লাহ পাক বলেন।
উচ্চারণ, ওয়ামাজালাহুল্লাহু ইল্লাবুশরালাকুম ওয়ালি তাতমাউন্না কুলুবুকুম। অর্থ, বস্তুত এটা তো আল্লাহ তোমাদের সুসংবাদ দান করলেন, যাতে তোমাদের মনে সান্ত্বনা আসে, না হয় সাহায্য শুধুমাত্র পরাক্রমশালী, মহাজ্ঞানী আল্লাহর পক্ষ হতে হয়। সূরা আলে ইমরান, সূরা আনফাল। এ প্রসঙ্গে মহান আল্লাহ পাক আরও বলেন। উচ্চারণ, ইজ ইউহিরাব্বুকা ইলাল মালাইকাতি আন্নি মাআকুম ফাছাব্বিতুল্লাজিনা আমানু সাউল কিয়াফি কুলুবিল্লাজিনা কাফারুর রুবা ফাদবরিক ফাওকাল আনাকি ওয়াদবরিবু মিনহুম কুল্লা বানানি। অর্থ, স্মরণ করো, যখন আপনার রব ফেরেশতাদের প্রতি অহি পাঠালেন যে, আমি তোমাদের সাথেই রয়েছি। তোমরা ইমানদাররা দ্বিপ্রতিজ্ঞা রাখ, আমি এখনই এ কাফেরদের দিলে ভীতি উদ্রেক করে দিচ্ছি। তাই তোমরা তাদের ঘাড়ের উপর আঘাত হানো এবং জোড়ায় জোড়ায় আঘাত লাগাও। সূরা আল আনফাল আয়াত বারো। গনিমতের মাল বন্টন ধারা।